আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শহীদুল ইসলাম শহীদ, পরিচালক আত-তাকওয়া ইসলামিক একাডেমি মাদারীপুর। আমাদের আত-তাকওয়া ইসলামিক একাডেমিটি মূলত একটি আধুনিক এবং বিশুদ্ধ ইসলাম চর্চার একটি শিক্ষা প্রতিষ্ঠান। এখানে বাংলা, ইংরেজি, আরবি, বিজ্ঞান এগুলো শেখা দেওয়া হয় এবং কোরআন, হাদিস এগুলোও শেখানো হয়। তবে এই শিক্ষা প্রতিষ্ঠানটা মূলত এই হাদিস ফাউন্ডেশনের অধীনে যে সকল সিলেবাস আছে সেই সিলেবাসটাকে ফলো করা হয়, আর বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের বাংলা, ইংরেজি, গণিত এবং বিজ্ঞান এই বিষয়গুলো পড়ানো হয়। আমাদের এই শিক্ষার্থীরা মূলত ডুয়েল শিক্ষা পায়, একটা হলো দুনিয়াবি শিক্ষা আর একটা হলো আখিরাতি শিক্ষা। দুনিয়াবি শিক্ষাটা এই জন্য দেওয়া হয় যে এই শিক্ষার্থীরা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ার পরে ষষ্ঠ শ্রেণীতে সে যদি স্কুলে ফিট হবে, আর যদি এই শিক্ষার্থী আলেম হওয়ার জন্য কোনো মাদ্রাসায় ভর্তি হয় সেখানেও ফিট হবে। আমরা এই জন্য এই প্রতিষ্ঠানটাকে একাডেমির সকল কমিটির সদস্যবৃন্দদেরকে নিয়ে সর্বোচ্চ চেষ্টা করছি যার লেখাপড়ার মান এবং শিক্ষার মান মাদারীপুর জেলার মধ্যে যেন একটা মডেল শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে, সেজন্য আমরা আন্তরিকভাবে চেষ্টা করছি। এবং এই শিক্ষা প্রতিষ্ঠানটি মূলত আমরা চালু করেছিলাম দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর থেকে। আজকে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর চলতেছে। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে আমাদের এই প্রতিষ্ঠানে বর্ণমালা শিশু শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত চলবে এবং ধারাবাহিকভাবে প্রত্যেক বছর একটা করে শ্রেণী বৃদ্ধি পাবে এবং এটা ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বহুদূর এগিয়ে যাবে। এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা লেখাপড়া করবে ইনশাল্লাহ আমরা আত্মবিশ্বাসী, তারা যেন বিশুদ্ধ ইসলাম শিক্ষাও পাবে, প্লাস তারা দুনিয়াবি শিক্ষাটাও অর্জন করবে। আমরা আমাদের শিক্ষাগুলোতে দেখি যেখানে মাদ্রাসা শুধু কোরআন হাদিসই শেখানো হয় কিন্তু দুনিয়াবি শিক্ষা হয় না। আবার যেখানে আমাদের জেনারেল শিক্ষাগুলোতে শুধুমাত্র বাংলা, ইংরেজি, গণিত এগুলো শেখানো হয়, ধর্মে একেবারে গৌণ অবস্থায় আছে। কিন্তু এই শিক্ষা প্রতিষ্ঠানে পড়বে একজন শিক্ষার্থী, সে ছেলে বা মেয়ে হোক না কেন, সে যেমনভাবে ধর্ম শিখবে সেমনভাবে সে দুনিয়াটাও শিখবে, যার বাস্তব প্রমাণ আপনারা দেখছেন। আজকে আমরা এই দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ফলাফল দিলাম, সেখানে শিক্ষার্থীরা কিছু প্রদর্শনী করেছে। যে এই প্রদর্শনীর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ছোট ছোট শিশুরা আমাদের পান করার আদব, কবিতা আবৃত্তি, আরবি কবিতা, বাংলা ইংরেজি কবিতা এবং উপস্থিত যে বক্তব্য, সেই বক্তব্যের মধ্যে ইংরেজি বক্তব্য এবং বিশেষ করে আরবিতে বক্তব্য দিয়েছে, এত চমৎকার বক্তব্য দিয়েছে যে আপনি শুনে অবাক হয়ে যাবেন। তাওহীদের উপর বক্তব্য, যেটা কোরআনের আয়াত দিয়ে হাদিস দিয়ে রেফারেন্স আকারে তাওহীদ কাকে বলে, কত প্রকার কি কি, এত সুন্দরভাবে উপস্থাপন করেছে। তাদের এই উপস্থাপনে আমরা এতটাই অভিভূত হয়েছি। ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করছি এই শিক্ষার্থীরা যদি এভাবে অব্যাহত রাখে এবং আমরাও যদি আমাদের ভুল ত্রুটিগুলো ওভারকাম করে সামনে আরও এগিয়ে যাই, ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠানটা আমাদের মাদারীপুরের মধ্যে একটি মডেল প্রতিষ্ঠান বলে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সকলে দোয়া কামনা করছি, এগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি এস এম লিয়াকত আলী, আত-তাকওয়া ইসলামিক একাডেমির চেয়ারম্যান। আমরা আমাদের এই প্রতিষ্ঠান পঁচিশ সালের জানুয়ারি থেকে শুরু করেছি। আমাদের প্রতিষ্ঠান শুরু করে আমরা চুয়াত্তর জন শিক্ষার্থী দিয়ে। মাদ্রাসা এবং এটা একটা স্কুল। এখানে বলতে চাচ্ছি, যারা এই প্রতিষ্ঠান থেকে সঠিক মানহাজ এবং ইসলামের মূল বিষয়গুলি জানবে এবং বাংলাদেশের প্রচলিত বাকি শিক্ষাটা পুরোপুরি জানবে। এখান থেকে ক্লাস পঞ্চম শ্রেণী সমাপ্ত করে একটা শিক্ষার্থী যদি চায় সে আলেম হওয়ার জন্য কোনো ইসলামিক প্রতিষ্ঠানে ভর্তি হবে, সেটাও সে পারবে। আবার যদি কোনো গার্ডিয়ান চায়, কোনো গার্ডিয়ান চায় যে তার বাচ্চাকে সে ডক্টর বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে বা অন্য কোনো পদে নেবে, সে সেই পদেও যেতে পারবে। তার মানে আমরা ইসলাম এবং সাধারণ যে শিক্ষা দুটাকে সমানভাবে গুরুত্ব দিচ্ছি। আগামী বছর মানে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে যে আমরা নতুন ক্লাস শুরু করব, আশা করছি আমরা একশো পঞ্চাশ জন ছাত্রছাত্রী ক্লাস করব। আমাদের প্রতিষ্ঠান
আপনাদের আগামী
সিলেবাস স্কুলের মাঠে সমন্বিত সিলেবাসে আমরা পরিকল্পনা করছি, পরিকল্পনা করছি।
অত্র একাডেমি, জি অত্র একাডেমি।
অত্র প্রতিষ্ঠান অত্র একাডেমি আমরা এমনভাবে বাচ্চাদের শিক্ষাদান শুরু করছি যে তারা ভবিষ্যতে দুই দিকে, যেদিকে ইসলামিক দিকে এবং বাংলা ইংরেজি দিকে সমানভাবে আমরা খেয়াল রেখে তাদের শিক্ষাদানের চেষ্টা করছি। এবং ভবিষ্যতে আমরা এই প্রতিষ্ঠানে কম্পিউটারের দিকে বাচ্চাদের আরও গুরুত্ব দেওয়ার চিন্তাভাবনা আমাদের মাথায় আছে।
গুরুত্ব দেব। আরবির পাশাপাশি ইংরেজি দক্ষ করে
আরবির পাশাপাশি ইংরাজিতেও
দক্ষ করে
আমরা দক্ষ করার চেষ্টা করছি এবং সেই মর্মে আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি। আরও আমাদের যেসব শিক্ষা শিক্ষকগণ আছে অনেক দক্ষ, তারপরে আরও দক্ষ শিক্ষক সংগ্রহের জন্য আমরা আপ্রাণ চেষ্টা করছি।
মানসম্মত
ধন্যবাদ।
বাচ্চারা একটু কথা কম বলো। আমরা শুরু করেছি, জিনিসটা আমরা জানতাম না। আমি জানছি বয়স যখন আমার চল্লিশ বছর তখন এরকম মৌলিক কিছু জিনিস বীজগণিত জিনিসটা জানছি, সেই জিনিসটা যেন আমাদের বাচ্চাদের, আমাদের পরবর্তী প্রজন্মকে শুরুতেই শেখাতে পারি, এই উদ্দেশ্যে অনেক আগে থেকে আমাদের একটা প্রতিষ্ঠান করার ইচ্ছা ছিল, আমরা প্রতিষ্ঠানটা দাঁড় করতে পারছি। এই প্রতিষ্ঠান চালানোর মধ্যে আমাদের অনেক ভুল ত্রুটি আছে, তো আমাদের গার্ডিয়ানদের পক্ষ থেকে আমাদের ভুলটা আমাদেরকে ধরাই দেওয়ার জন্য, যদি আপনারা আমাদের ভুলগুলি ধরাই দেন দিতে পারেন, তাহলে আমরা সেখানে সংশোধন হয়ে আরো ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দৃষ্টি আকর্ষণ করছি।
শিক্ষার্থীরা, অত্র একাডেমির সম্মানিত প্রধান আমিনুর রহমান ভাইকে, প্রধান শিক্ষক অত্র একাডেমি। জি, অত্র একাডেমির সম্মানিত শিক্ষিকা বৃন্দ শামীমাকে বিদায় পুরস্কার তুলে দিচ্ছেন। শামীমাকে বিদায় পুরস্কার তুলে দিচ্ছেন অত্র একাডেমির সম্মানিত শিক্ষকের সাথে থাকবেন সেক্রেটারি জেনারেল নান্নু ভাই রাসেল হাওলাদার, তারা তাকে সম্মাননা স্মারক তুলে দিচ্ছেন। সম্মাননা স্মারক দুই হাজার পঁচিশ মোহতারাম আমিনুর রহমান, প্রধান শিক্ষক অত্র একাডেমি। এবার যাই, সেই জন্যই তাকে বিদায় দিলাম। তাকে একটি
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি। আত-তাকওয়া ইসলামিক একাডেমি চব্বিশ সালের ডিসেম্বরে আমি এখানে যোগদান করি। আলহামদুলিল্লাহ, আমি আমার অন্তরের অন্তরের ছাত্রদের কাছ থেকে একটি আনুষ্ঠানিকভাবে বিদায় নিতে পারার শত কষ্ট থাকলেও আমি আনন্দিত, কেননা যেখানে বিদায় একটি কষ্টের ব্যাপার, আমার অত্যন্ত স্নেহধন্য শিক্ষার্থীবৃন্দ যাদের সাথে সর্বাধিক চলাফেরায় আমি আনন্দিত ছিলাম এবং অত্র একাডেমিক পরিচালনা কমিটি দায়িত্ব পালনরত অবস্থায় আমার উপর থেকে সকল প্রকার ভুল ত্রুটি, আমানতদারিতার যেই ক্ষয়ক্ষতি হয়েছে এগুলোর জন্য আমি উপস্থিত সকল ব্যক্তিবর্গের কাছে, বিশেষ করে পরিচালনা কমিটির কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং অত্র একাডেমির সার্বিক কল্যাণ কামনা এবং একসাথে কর্মক্ষেত্র পরিচালনা করার সামনে এগিয়ে যাওয়ার সেই শিক্ষক মণ্ডলীকে একাডেমির প্রয়োজনে বিভিন্ন সময় যে নির্দেশনা প্রদান করেছি, কখনো শক্ত ছিল, কখনো তাদের কাছে কষ্টদায়ক ছিল। এই বিষয়ের কারণে আমি তাদের কাছেও ক্ষমা প্রার্থনা করছি এবং তাদের জন্য দোয়া করছি। অত্র একাডেমি পরিচালনা কমিটি এবং পরিচালক যারা অত্র একাডেমির কল্যাণে, আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানটি বাৎসরিক নয়, প্রত্যেক মাসের ভর্তুকি দিয়ে তার চলাফেরা করার যে দায়িত্ব গ্রহণ পরিচালনা কমিটি নিয়েছে, এটি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আরো বেশি খাস হওয়ার তৌফিক দান করুন। আমি অত্র একাডেমিতে দায়িত্ব পালনরত অবস্থায় আজকের এই বিদায়ী পর্বে সকলের কাছ থেকে ক্ষমা এবং আমার জন্য দোয়া, আমার সন্তানদের জন্য দোয়া এবং সামনে এগিয়ে চলার সকল কার্যক্রমকে যেন আমি কল্যাণের দিকে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। এ কথা বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খায়রান। অত্র প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন জনাব আমিনুর রহমান ভাই, ডিসেম্বর মাসের পয়লা তারিখ যোগদান করেন, আর এই ডিসেম্বর মাসের তিরিশ তারিখে তিনি বিদায় নেবেন। তার মানে তার এক বছর এক মাস এখানে তিনি দায়িত্ব পালন করেছেন। তিনি যাবেন, আমরা তাকে ছেড়ে দেব। আমাদের একাডেমির সকলের পক্ষ থেকে, বিশেষ করে কমিটির পক্ষ থেকে তার জন্য আমাদের আন্তরিক দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার ইলমে এবং তার ঈমানে বারাকাত দান করুন, আমিন। এবং তার দ্বারা যেন মানুষ আরো ইলমের উপকার পেতে পারে সেই দোয়া আমরা তার জন্য করছি। আর তাকে আমরা আসলে প্রতিষ্ঠান স্থায়ী, আর প্রতিষ্ঠানে যারা দায়িত্বশীল আছেন তারা অস্থায়ী। আমি আজকে পরিচালক আছি, কালকে যদি মারা যাই তদস্থলে আরেকজন আসবে, কিন্তু প্রতিষ্ঠান জায়গায় থাকবে। এজন্য আমরা ব্যক্তির প্রতি আমাদের আন্তরিকতা, ভালোবাসায় কোনো ধরনের কমতি নেই। আমরা তাকে অন্তর থেকে ভালোবাসি, ভালোবাসা দিচ্ছি এবং তার জন্য আন্তরিকভাবে আমরা দোয়া করছি। তাই আজকে আমাদের এই প্রতিষ্ঠান থেকে আনুষ্ঠানিকভাবে বিদায় নেবেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, তিনি বিদায় নেওয়া আমাদের এই প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী যারা শিক্ষিকা আছেন সকলের পক্ষ থেকে অতি সংক্ষেপে তাকে একটু বিদায় দিবেন আমাদের মোহাম্মদ নাজমুল ভাই।
পক্ষ থেকেও যেহেতু উনি আমাদের প্রধান শিক্ষক ছিলেন, তো সেই ক্ষেত্রেও উনি আমাদের খুব সম্মানীয় এবং প্রিয় ব্যক্তি ছিলেন।
তো যেহেতু উনি চলে যাচ্ছেন, তো নর্মালি আমরা একটা আমাদের একজন কি বলতে পারি, একজন অভিভাবককে আমরা হারাচ্ছি। তো তিনি আমাদের থেকে চলে যাবেন, সেই ক্ষেত্রে আমাদের সাথে তার অবশ্যই ভুল ত্রুটি যদি আমার কোনো ভুল হয়ে থাকে স্যারের সাথে, সেই ক্ষেত্রে স্যার আমাকে ক্ষমা করে দিবেন। এবং আশা করি আমাদের সকল শিক্ষক শিক্ষিকাদের পক্ষে একই কথা হবে যে যেহেতু আমরা মানুষ, মানুষ ভুল করে।